দাঁড়ান, সামনে দাঁড়ান।
সম্ভব।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মহিজুল ভাই, আপনার কি অবস্থা? আপনার এই মহিষ পালন করতেছেন আজকে কতদিন যাবত?
আজকে মহিষ পালন করতে 10 বছর যাবত।
10 বছর যাবত।
জি।
মহিষে আপনার কি পরিমাণ লাভবান?
মহিষ অনেক, গরুর সাথে অনেক লাভবান বেশি।
গরুর চেয়ে অনেক লাভবান বেশি।
জি।
কেমন লাভবান একটু বলেন তো?
লাভবান আপনার গরু আপনার ধরুন এক খড় এক বেশি লাগে, আপনার মহিষ আপনার খড় কম লাগে, বন্ধ রাখুন যা খানটা একটু কম লাগে।
আপনি 10 বছরে সরকারের কাছ থেকে আপনি কি কি সুবিধা পাইছেন একটু বলেন। মহিষ উন্নয়ন প্রকল্প দ্বিতীয় পর্যায় থেকে আপনি কি কি সুযোগ সুবিধা পাইছেন একটু বলবেন তো?
সুযোগ সুবিধা তো মোটামুটি পাওয়া যাইতেছে।
কি পাইছেন বলেন? আপনি যা পাইছেন তাই বলেন।
এমনি তো ভাই কোনো কিছু পাইছি না, 20 পিস পাইছিলাম। হ্যাঁ হ্যাঁ।
বীজ পাইছেন, বিনামূল্যে সিমেন্ট পাইছেন নাকি মুর্রা জাতের ভালো মানের সিমেন্ট পাইছেন?
জি জি জি।
এটা এই প্রকল্প থেকে পাইছেন। আপনি সরকারের কাছ থেকে আর কি আশা করেন?
কি আশা করি যাতে ভবিষ্যতে মহিষ ভালোভাবে লালন পালন করুন যা, সে আশা নিয়ে তো আসতেছি।
মানে কি সাপ্লিমেন্ট? আপনার কি অর্থনৈতিক কোনো সাপোর্ট দিলে, সরকার প্রণোদনা দিলে আপনি কি লাভবান, নাকি ভ্যাকসিনেশন, কৃমিনাশক, ভিটামিন এগুলি আপনার সরকারের কাছ থেকে কি চান?
জি, ভ্যাকসিন কৃমিনাশক এগুলো চাই সরকারের কাছ থেকে, যে মহিষকে উন্নয়ন করতে করুন যা।
এগুলো আপনার চাওয়া না?
জি
তো সরকারের কাছ থেকে যদি আপনাকে সাপোর্ট দেওয়া হয় তাহলে আপনি আরও কি মহিষ, বা আপনার মোট মহিষ এখন কতটি?
জি জি। মহিষ সামনে 9টি।
9টি।
জি।
এখানে আছে কয়টা?
এখানে 5টি আর সিলেট আছে 4টি।
হাওড়ে নিয়ে রাখছেন। হাওড় থেকে আসবে কবে?
আর আজ ধরুন আর 15 থেকে 20 দিন পরে আসে হবো।
15 থেকে 20 দিন পরে। তাহলে আপনি সরকারের কাছ থেকে প্রণোদনা পাইলে আপনি আরও মহিষ বাড়াতে ইচ্ছুক।
জি, মহিষ বাড়াতে চাই, ইচ্ছুক আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।